পূর্ব মেদিনীপুর তারাগেড়িয়াতে ভীম মন্দিরে পুজো দিতে আসেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন।
বলবেন আপনি যেভাবে লড়াই করছেন এতে সকলের মঙ্গল হবে। বলবেন আর আপনি আশীর্বাদ করবেন। বলে দিন।
দিলেন, কি বলবেন জনগণের কেমন?
আপনারা কি ভালো করে প্রশ্ন করতে পারেন? কি বলবেন কি বলবো? আমি যদি আপনাকে বলি যে কিচ্ছু বলবো না, আপনার কি হবে রিয়াকশন? কি বলবেন মানে? একটা নির্দিষ্ট বিষয় তুলুন, তার উপর প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন।
স্যার স্যার দিলীপ ঘোষ বলছেন,
ওই একটা প্রশ্ন আপনার সে কি বলবেন কি বলবেন আমি কিচ্ছু বলবো না।
স্যার দিলীপ ঘোষ বলছেন যে ঝড় এলেই টিএমসির পোয়া বারো।
হ্যাঁ, দিলীপ ঘোষকে কি জিজ্ঞেস করুন, আমায়, আমি তো দিলীপ ঘোষ নই। যা বলেছেন তিনি নিশ্চয়ই তার ব্যাখ্যা দেবেন, এবং দিলীপবাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
স্যার আরেক আরেকটা শেষ প্রশ্ন, যে নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে নিশীথ নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে, সেখানে নির্বাচনের পর বিজেপি সেই পার্টি অফিস খুলে দেবে।
কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, দিলে দিতে পারেন, তাতে কি আছে? একটা গণতন্ত্র, গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএম এর পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়। কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে। তো তৃণমূল তো এর আগে ভোটের পর ভোটের পরে এর আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়। কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছ্যাঁচোরের দল, তারা এগুলো করেছিল। এবং তখন যে পুলিশ ছিল তখন যে পুলিশ ছিল তারা সেটাকে বিশেষ তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
স্যার নির্বাচনের জন্য বামেরা অর্থ সংগ্রহ করছে, তাদের বলছে যে তাদের নির্বাচন লড়ার মতো যথেষ্ট অর্থ নেই, কি বলবেন?
আমি কি বলবো? আবার কি বলবেন মানে? একটা প্রশ্ন তৈরি করুন, একটা প্রশ্ন তৈরি করতেও একটা শিক্ষা লাগে। একটা প্রশ্ন তৈরি, কি বলবেন কি বলবেন কি বলবেন, সারাক্ষণ কি বলবেন মানে আমি কি বলবো? আমি কিচ্ছু বলবো না এই ধরনের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।